আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women's Dream. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার যেই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসও, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফার্স্টেই আমি যে ড্রেসটা দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই নাইস এক একটা কালার কম্বিনেশন। যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। এটা হচ্ছে নেক পোর্শনটা এবং নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পুরোটা ড্রেসেই কিন্তু ছিটানো এমব্রয়ডারি ফ্লাওয়ার করা আছে। এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু রানিং স্লিভ পোর্শনটা দেওয়া আছে। যার যেই কালারটা, যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। ইনসাইড ঢাকাতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থেকে পুরা কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ডিজাইনটা করা হয়েছে। যার এই ডিজাইনটা, এই কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবো। এবং প্রাইসটা কিন্তু একেবারেই একেবারেই রিজনেবল থাকছে, কেউ মিস করবো না ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসই সুপার কটন, পিওর কটনের, একদম খুবই আরামদায়ক হবে। এই ড্রেসগুলো কিন্তু পরতেও খুব আরামদায়ক। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ছিটানো এমব্রয়ডারি করা আছে এবং হচ্ছে নেক পোর্শনটা পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস, একেবারেই সফট কোয়ালিটির। এখন যে গরম, আর কুরবানি ঈদের সময় তো অনেক বেশি গরম থাকে, এই ড্রেসগুলো পরে হচ্ছে সারা দিন আপনারা মানে ক্যারি করতে পারবেন। এত হালকা ওয়েটের এবং খুবই খুবই সফট প্রত্যেকটা ড্রেস। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। এবং প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু আমরা এটা মেক করতে পারবো। অসাধারণ লেভেলের একটা সুন্দর দোপাট্টা দেখেন, নাইস একটা দোপাট্টা। এই দোপাট্টার সাইডেও কিন্তু প্রত্যেকটা দোপাট্টাতেই কাটওয়ার্ক করা আছে এমব্রয়ডারি। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। অসম্ভব লেভেলের সুন্দর, খুবই সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিব। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা, কেউ মিস করবেন না ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইন কিন্তু করা হয়েছে। এটারও নেক পোর্শনটা পুরোটা এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে ছিটানো ফুলগুলো, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি করা আছে। পিওর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, খুবই সুন্দর এবং কালারফুল। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। প্রত্যেকটা ড্রেসের লেন্থ আছে 48 এবং চওড়ায় আছে হলো প্রায় 60, মানে যে কোনো সাইজের আপুরা ইনশাল্লাহ রেডি করতে পারবো। আর এই হচ্ছে দোপাট্টাটা, অসম্ভব লেভেলের সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব। ইনসাইড ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাতে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কও করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি করা। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দেবো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটাও, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে রানিং এই স্লিপ পোর্শনটা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই এক রানিং স্লিপ পোর্শন দেওয়া আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে আরামদায়ক, যদি আমরা এই গরমে আরামদায়ক কিছু চাই, আমার মনে হয় এই ড্রেসগুলো হচ্ছে খুবই খুবই আরামদায়ক এবং সফট কোয়ালিটির। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলে, এবং খুবই আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কী পরিমাণ কোয়ালিটিফুল প্রত্যেকটা ড্রেস। এবং আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে আপনারা হচ্ছে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস, দেন হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। আশা করছি সবার খুব ভালো লাগবে, খুবই খুবই সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিব এবং ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসের দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টাই পুরো 5 হাতের দোপাট্টা আছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই কিন্তু কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি দিয়ে ডিজাইনটা করা হয়েছে। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ইনসাইড ঢাকাতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেস খুবই কোয়ালিটিফুল, খুবই ইউনিক। যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে দিব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।